হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 145তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের ঊনচত্বারিংশ বা 39তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম আবৃতম জ্ঞানম এতেন জ্ঞানিনো নিত্য বৈরিনা কামরূপেণ কৌন্তেয় দুষ্পুরে দুষ্পুরে নান লেন চ। আবার পাঠ করছি। ওম আবৃতম জ্ঞানম এতেন জ্ঞানিনো নিত্য বৈরিনা কামরূপেণ কৌন্তেয় দুষ্পুরে দুষ্পুরে নান লেন চ। অনুবাদ: এভাবে কামরূপী চিরশত্রুর দ্বারা জীবের শুদ্ধ চেতনা আবৃত হয়। এই কাম আগ্রাসী অগ্নির মতো চির অতৃপ্ত। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ তিনি বললেন যে কামকে তিনি চিরশত্রু বলে উল্লেখ করলেন এবং তাকে চির অতৃপ্ত বলে উল্লেখ করলেন, আগ্রাসী অগ্নির মতো। অর্থাৎ পূর্ববর্তী শ্লোকে কিন্তু আমরা দেখেছিলাম যে অর্জুন জিজ্ঞাসা করেছিল যে ইচ্ছে না থাকা সত্ত্বেও কিভাবে জোরপূর্বক বলপূর্বক জীব পাপে আবদ্ধ হয়। তো ভগবান পূর্ববর্তী শ্লোক থেকে তিনি বলেছিলেন যে কাম হচ্ছে মানুষকে পাপে প্রবৃত্ত করে এবং পাপ হচ্ছে আত্মাকে, আত্মা হচ্ছে কাম দ্বারা ঢেকে থাকে। এবং এই শ্লোকে তিনি বললেন যে কামরূপী চিরশত্রুর দ্বারা, অর্থাৎ কামের দ্বারা জীবের যে শুদ্ধ চেতনা, জীবের চেতনা কিন্তু শুদ্ধ, যেহেতু সে ভগবান শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ, সেহেতু শুদ্ধ, কিন্তু কামের দ্বারা সে চেতনা আবৃত থাকে এবং এই কাম হচ্ছে আগ্রাসী অগ্নির মতো চির অতৃপ্ত। এমনটা নয় যে কাম যা চাচ্ছে তা দিয়ে দিলে সে তৃপ্ত হয়ে যাবে বা সে কখনো আর কামের আর কোনো বাসনা থাকবে না, কিন্তু না, সে হচ্ছে চির অতৃপ্ত, তাকে যত দেওয়া হবে ততই সে চাবে, ততই তার আগ্রাসী মনোভাব বৃদ্ধি পাবে এবং সে হচ্ছে চিরশত্রু। এই কামই হচ্ছে মানুষকে পাপে প্রবৃত্ত করে। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। আরেকটু বলি, তো অগ্নিতে যেরকম ঘি ঢাললে অগ্নি হচ্ছে নির্বাপিত হয় না, বরঞ্চ আরো বৃদ্ধি পায়, আরো ঘি সে গ্রহণ করার মনোভাব পোষণ করে, তেমনি কাম হচ্ছে আগ্রাসী অগ্নির মতো। সেজন্য কামকে হচ্ছে আগুনের সাথে তুলনা করা হয়েছে, কারণ সে চির অতৃপ্ত, সে কখনো তৃপ্ত হয় না।
এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। এবং সে হচ্ছে চিরশত্রু আমাদের, তাই শত্রুর কাছ থেকে আমাদের দূরে থাকা উচিত। আচ্ছা, তাৎপর্য, মনুস্মৃতিতে বলা হয়েছে যে ঘি ঢেলে যেমন আগুনকে কখনো নেভানো যায় না, তেমনি কাম উপভোগের দ্বারা কখনোই কামের নিবৃত্তি হয় না। জড়জগতে সমস্ত কিছুরই কেন্দ্র যৌন সঙ্গম, তাই জড়জগৎকে বলা হয় মৈথুনাগার বা যৌন জীবনের শিকল। সাধারণ কারাগারে অপরাধীদের খাঁচার মধ্যে আবদ্ধ করে রাখা হয়, তেমনি ভগবানের আইন অমান্যকারীরাও যৌন জীবনের শৃঙ্খলে আবদ্ধ হয়। ইন্দ্রিয় তৃপ্তিকে কেন্দ্র করে জড় সভ্যতার উন্নতি লাভের অর্থ বদ্ধ জীবেদের জড় অস্তিত্বের মেয়াদ বৃদ্ধি করা। তাই এই কাম অজ্ঞানতার প্রতীক, যার দ্বারা জীবেদের এই জড়জগতে আবদ্ধ করে রাখা হয়েছে। ইন্দ্রিয় তৃপ্তি উপভোগ করার সময় সাময়িকভাবে সুখের অনুভূতি হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে সেই তথাকথিত সুখই সম্ভোগকারীর চরম শত্রু। তো এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। আজ এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে এবং মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য এবং গীতামৃত শ্রবণের জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সহিত দেখা হবে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়, পরবর্তী দিবসে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।